নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আজ শুনবেন একটি নতুন নিবেদন। আজকের নিবেদন ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়ের একটি অসাধারণ ছোট গল্প। গল্পটির নাম সাধু। আসুন শোনা যাক এখন গল্পটি। সাধারণত যেসব জিনিস সাধুত্বের পরিচায়ক তার কিছুই ছিল না সাধুটির। তার নিজের কোনো সংসার ছিল না বলেই লোকে তাকে সাধু বলতো। অতিশয় সাদা সিধা ধরনের লোক ছিলেন তিনি। ভস্ম, জটা, গেরুয়া এসব তো ছিলই না, মুখে বকুনিও ছিল না। আত্মা, পরমাত্মা, জীবাত্মা কখনো শোনা যায়নি তার মুখে। ডাক্তারবাবুর সঙ্গে তার ঘনিষ্ঠতা হয়েছিল তার পরোপকার করবার প্রবৃত্তির জন্য। দরিদ্র রোগী নিয়ে প্রায়ই আসতেন তিনি মাঝে মাঝে। সেই সূত্রেই ডাক্তারবাবুর বেকার ভাই জীবুর সঙ্গেও তার আলাপ হয়। জীবু এই সাধু সঙ্গ লাভ করে পরম উল্লসিত হয়েছিল। অনেক দিন থেকে একটি সাধুর খোঁজ করছিল সে। তারা ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারেন। তন্ত্রমন্ত্র যোগ যা কত কি জানা থাকে তাদের। একটা হদিশ কেউ যদি বাতলে দেন তাহলে ভাবনা কি। জীবু সব জিনিসই টাকার পরিমাণে বিচার করত। অবশ্য তার চিন্তাধারাটা ঠিক পাশ্চাত্য নকলে নয়। তার ধারণা, আমরা যেদিন থেকে সোজাসুজি বৈশ্যবৃত্তি অবলম্বন করলাম, অর্থাৎ ইতরের মতো টাকা রোজগারে মন দিলাম, সেই দিন থেকেই আমরা ডুবলাম। আমাদের দেশ যোগীর দেশ, যোগ বলে আমরা ঐশ্বর্য পাব। আমাদের কি কেরানিগিরি সাজে না ব্যবসা করা মানায়? সুতরাং জীবু ভারতবর্ষীয় পন্থাই অন্বেষণ করছিল এতদিন। কেবল মনোমতো গুরু পাচ্ছিল না। এই সাধুটিকে পেয়ে সে যেন নিজের ভবিষ্যৎকেই পেয়ে গেল নিজের আয়ত্তের মধ্যে। ভারী পুলকিত হলো। পুলকের প্রথম অবস্থাটা কেটে যাবার পর কিন্তু তাকে উপলব্ধি করতে হলো ব্যাপারটা। সে যত সহজ মনে করেছিল তত সহজ নয়। সাধু কিছুতেই আমল দিতে চান না। জীবও ছাড়বার লোক নয়।
আড়ালে পেলেই বলে, ঠাকুরমশাই দীক্ষা দিন আমাকে। সাধু হাসেন, বলেন, আমি আবার কিসের দীক্ষা দেব, আমি কি জানি? জীবু অধিকতর মুগ্ধ হয়। আসল সাধু কি সহজে ধরা দেয়? দিন কাটে, জীবু আমল পায় না। একদিন কথায় কথায় সে তন্ত্রের কথা পারলে, বললে, আচ্ছা ঠাকুরমশাই, শুনতে পাই তন্ত্র সাধনা করলে নাকি অনেক কিছু পাওয়া যায়। সাধু বললেন, আমিও শুনেছি। তারপর মৃদু হেসে চুপ করে গেলেন। জীবু এত সহজে ছাড়বার লোক নয়। তিন তিনবার ফেল করে ম্যাট্রিক পাশ করেছে সে। লেগে থাকবার মতো ধৈর্য তার আছে। সাধুর স্মিত মুখের দিকে ক্ষণকাল চেয়ে থেকে সবিনয়ে পুনরায় সে প্রশ্ন করলে, তন্ত্র ব্যাপারটা কী ধরনের একটু যদি বুঝিয়ে দেন। সাধু হেসে বললেন, আমি ঠিক জানি না। জীবুকে তাড়াতাড়ি বলতে হলো, আচ্ছা থাক থাক, এখন থাক, পরে কোনো এক সময়ে হবে এখন। অর্থাৎ জীবু ব্যাপারটাকে শেষ করতে চায় না, আলোচনার খুঁটটা ধরে থাকতে চায় যেমন করে হোক। সাধুটি মাঝে মাঝে আসেন, আবার চলে যান। তিনি ডাক্তারবাবুর কাছে আসেন নিতান্ত আধি ভৌতিক কারণে, কখনো চাঁদা চাইতে, কখনো কোনো দুস্থ রোগী নিয়ে। ওই অঞ্চলের গ্রামে গ্রামে ঘুরে বেড়ান তিনি জনসেবা করে। বিশেষ কোনো সম্প্রদায়ের নাম লেখানো পাণ্ডা তিনি নন, অথচ সব সম্প্রদায়ের মধ্যেই থাকেন। কংগ্রেস, রামকৃষ্ণ মিশন, হিন্দু মহাসভা সব দলেই দেখা যায় তাকে। জীবু সুযোগ খোঁজে কি করে তাকে আড়ালে পাবে। আর একদিন সুযোগ মিলল। অন্য প্রসঙ্গ উত্থাপন করে অগ্রসর হবার প্রয়াস পেল জীবু। সসংকোচে বলল, আচ্ছা প্রাণায়াম জিনিসটা কীরকম বলুন তো ঠাকুরমশাই? সাধু চকিতে তার মুখের দিকে চেয়ে বললেন, শুনেছি নিঃশ্বাস প্রশ্বাসের ক্রিয়া। জীবু সোৎসাহে বলে উঠল, আজ্ঞে হ্যাঁ, তা তো বটে। শুনেছি হঠযোগের আসল জিনিসই হলো প্রাণায়াম নয়। জীবু এসব বিষয়ে গোপনে পড়াশোনাও করত। সাধু চুপ করে রইলেন। জীবু একটু মাথা চুলকে আবার প্রশ্ন করলে, কি বলেন? সাধু উত্তর দিলেন, শুনেছি তাই।
কিছুক্ষণ নীরবতার পর জীবু পুনরায় অগ্রসর হবার চেষ্টা করল একটু, বললে, আচ্ছা শুনেছি প্রাণায়াম করলে কপালের ঠিক মাঝখানে নাকি আলো দেখা যায়? সাধু উত্তরে বললেন, গেলই বা। তার কণ্ঠস্বরে এবার একটু বিরক্তির আভাস ফুটে উঠল যেন। জীবু বললে, সত্যি যায় নাকি? জীবুর চেষ্টা সাধুর মুখ দিয়ে ওই জাতীয় একটা কিছু স্বীকার করিয়ে নেওয়া। এতদিন চেষ্টা করছে, কিন্তু কিছুতেই ধরা ছোঁয়ার মধ্যে পাচ্ছে না সে লোকটাকে। এর উত্তরে সাধু যা বললেন তাতে অন্য কেউ হলে দমে যেত। বললেন, রগ ঘেঁষে জোরে একটা চড় মারলেও কপালের মাঝখানে আলো দেখা যায়, যাকে চলতি বাংলায় বলে সর্ষের ফুল। জীবু দমবার ছেলে নয়, হেসে বললে, ও আলো টালো কিছু নয় তাহলে। অ্যাঁ, কি বলেন? নাছোড় বান্দা লোকটির মুখের দিকে কিছুক্ষণ চেয়ে সাধু বললেন, এসব জানবার আপনার এত আগ্রহ কেন? জীবু একটু আশান্বিত হল, তারপর একটু ইতস্তত করে বলে ফেলল, কেউ যদি পথ দেখিয়ে দিত সাধনা করতাম। কিসের সাধনা করতেন? উদ্দেশ্যটা কি? সত্যি কথাটা জীবু মুখ ফুটে বলতে পারলে না, আমতা আমতা করে বললে, শুনেছি ওতে শক্তি বাড়ে। কিসের শক্তি? মনের। তা না হয় বাড়ল, কি করবেন সে শক্তি নিয়ে? থতমত খেয়ে জীবু এমন একটা কথা বলে ফেলল যা সে কোনো দিন কল্পনাও করেনি। বললে, ভগবানকে খুঁজব। সাধু হেসে উত্তর দিলেন, ভগবানকে খোঁজবার দরকার নেই, তিনি সর্বত্রই আছেন, চেয়ে দেখলেই হলো। জীবু নির্বাক। সাধু চলে গেলেন। জীবুর মনে হলো এখনো বোধহয় সময় হয়নি, তাই ঠাকুরমশাই ধরা দিচ্ছেন না। নানা রকম সাধুর গল্প সে শুনেছিল, সেই সব কথাই ভাবতে লাগলো। কেউ নানা রকম গন্ধ বার করতে পারে, কেউ ফল, মাছ, সন্দেশ, রসগোল্লা, নানা রকম ভালো ভালো খাবার যে কোনো মুহূর্তে আনিয়ে দিতে পারে, সোনা পর্যন্ত তৈরি করতে পারে কোনো কোনো সাধু। দুরারোগ্য অসুখের ওষুধ জানে অনেকে।
এর একটা কোনো বিদ্যা সে যদি আয়ত্ত করতে পারে ব্যাস, তাহলে আর ভাবনা কি। জীবুর দৃঢ় বিশ্বাস এ সাধুটিরও অলৌকিক ক্ষমতা আছে, তার সময় হয়নি বলেই বোধহয় ধরা দিচ্ছেন না। গভীর জলের মাছ সহজে ধরা দেনও না এরা, প্রতীক্ষা করতে হবে। জীবু প্রতীক্ষা করতে লাগল। হঠাৎ সুযোগ ঘটে গেল একদিন। ডাক্তারবাবু একদিন দূরের গ্রামে একটি কঠিন রোগী দেখতে বেরুচ্ছেন। জীবুও তার সঙ্গে যাচ্ছে। জীবুর যাবার কারণ, জীবু কিছুদিন আগে উক্ত গ্রামে হোমিওপ্যাথি প্র্যাকটিস করতে বসেছিল। রোগীর বাড়ির লোকেরা জীবুকে যাবার জন্যেও অনুরোধ করেছেন। তারা বেরুতে যাবেন এমন সময় সাধুটি এসে হাজির হলেন। ডাক্তারবাবু বললেন, আপনিও চলুন না, বেশ একসঙ্গে যাওয়া যাবে গল্প করতে করতে। এই দীর্ঘ পথ একা জীবুর সঙ্গে যাবার সম্ভাবনায় ডাক্তারবাবু একটু বিব্রত বোধ করছিলেন। ভাই হলেও জীবুকে তিনি দু চক্ষে দেখতে পারতেন না। সাধু রাজি হয়ে গেলেন। রোগীটি বৃদ্ধ, নিউমোনিয়া হয়েছে, অত্যন্ত সঙ্গীন অবস্থা। ডাক্তারবাবু ভয় পেয়ে গেলেন। একটু যা ভরসা রোগীর জ্ঞান আছে। ডাক্তারবাবু জ্ঞান বুদ্ধিমতো যথাসাধ্য ব্যবস্থা করলেন। জীবুও এক ফোঁটা ওষুধ দিয়ে দিলে যদি লেগে যায় ভেবে, কিন্তু একটু পরে আর এক কাণ্ড হলো। রোগী কি করে জানতে পেরে গেল যে ডাক্তারবাবুর সঙ্গে একটি সাধুও এসেছেন। খবরটা শোনা মাত্র রোগীর মনে অদ্ভুত বাসনা জাগল একটা। ডাক্তারবাবুকে সে অনুরোধ জানালে, ওই সাধুর পায়ের ধুলো এনে আমার বুকে মাখিয়ে দিন, তাহলেই আমার বুকের ব্যথা কমে যাবে। আকুল অনুরোধ। জীবু বলে উঠল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। ডাক্তারবাবু বাইরে বেরিয়ে এসে সাধুকে বললেন, সাধু এরকমটা প্রত্যাশা করেননি। বিব্রত কণ্ঠে শুধু বললেন, সে কি? ডাক্তারবাবু হেসে জবাব দিলেন, তা আপনিই জানেন, আমাকে বলতে বলল বললাম, একটু দিন না, ক্ষতি কি? না না, সে হয় না। জীবু নাছোড়। সাধু ক্রমাগত প্রতিবাদ করতে লাগলেন, না না, সে হয় না, আমার পায়ের ধুলোর কি মূল্য থাকতে পারে? উনি প্রবীণ লোক, ওর বুকে পায়ের ধুলো দেবার কি অধিকার আছে আমার? পাগল নাকি?
জীবু বলল, সে সব কিছু শুনব না, পায়ের ধুলো আপনাকে দিতেই হবে। সাধু বলতে লাগলেন, না না, ভালো করে ভেবে দেখুন আপনারা ব্যাপারটা, আপনারা চিকিৎসক, বৈজ্ঞানিক। এমন সময় ঘরের ভিতর থেকে বেরিয়ে এলেন এক আলুলায়িত কুন্তলা বৃদ্ধা। পাকা চুলে জলজল করছে সিঁদুর। এসে তিনি লুটিয়ে পড়লেন সাধুর পায়ের তলায়। বৃদ্ধটির স্ত্রী, দয়া করুন, দয়া করুন বাবা, দিন একটু পায়ের ধুলো। পা সরিয়ে নেবার আগেই বৃদ্ধা দুহাত বাড়িয়ে পা থেকে তুলে নিলেন ধুলো। সাধু অত্যন্ত কুণ্ঠিত হয়ে পড়লেন। দুহাত তুলে নমস্কার করে বললেন, ছি ছি, এ বড় অন্যায় করলেন আপনারা, অবিচার করলেন আমার উপর। ঘণ্টা কয়েক পরে যা ঘটল তা আরও নাটকীয়। ঘাম দিয়ে বৃদ্ধের জ্বর ছেড়ে গেল, কমে গেল বুকের ব্যথা। সকাল নাগাদ বৃদ্ধ প্রায় সুস্থ হয়ে উঠে বসলেন। জয় জয়কার পড়ে গেল সাধুর। অত্যন্ত উত্তেজিত হয়ে উঠল জীবু। ছুটে বেরিয়ে পড়ল সে পাড়ায়। ডাক্তারবাবু বললেন, নিউমোনিয়ার ক্রাইসিস এই রকমই হয়, তবে এত চট করে হবে এটা আশা করিনি। আপনার পায়ের ধুলোর গুণ আছে ঠাকুরমশাই। সাধু অপ্রতিভ মুখে বললেন, কি যে বলেন আপনি। ডাক্তারবাবু আর যদিও কিছু বললেন না, কিন্তু মনে মনে বিস্মিত হয়েছিলেন তিনিও একটু। বাড়ির লোকেরা তো শ্রদ্ধায় গদগদ, হাত জোড় করে দাঁড়িয়ে আছে সবাই। বৃদ্ধা বেরিয়ে এলেন আবার। সাধুর দিকে চেয়ে শ্রদ্ধা স্নিগ্ধ কণ্ঠে বললেন, বাবা একবার ভিতরে আসুন। আবার কেন? জলখাবার দেওয়া হয়েছে। ডাক্তারবাবুও বললেন, চলুন, খিদে পেয়েছি। উঠলেন সবাই। সাধু ভিতরে গিয়ে দেখেন বিপুল আয়োজন, ক্ষীর, দই, ছানা, রাবড়ি, সন্দেশ, ফলমূল এত দেওয়া হয়েছে যে একজনের পক্ষে খাওয়া অসম্ভব। বললেন সে কথা। গৃহিণী উত্তর দিলেন, আপনি যা খাবেন খান, বাকিটা প্রসাদ পাবো আমরা। প্রসাদ পাবার জন্যে ভিড় করে এসেছে পাড়ার লোক। সসংকোচে একটু হেসে সাধু বললেন, আমাকে নিয়ে এত বাড়াবাড়ি করছেন কেন? আমি আপনাদেরই মতো একজন সাধারণ লোক। সশ্রদ্ধ আনত চক্ষে সবাই এমন ভাব প্রকাশ করলেন যার অর্থ আপনি তো কথা বলবেনই।
সাধু কুণ্ঠিতভাবে যা পারলেন খেলেন একটু, তারপর হাত ধুয়ে বাইরে এলেন। বাইরে এসে তার চক্ষু স্থির হয়ে গেল। বহু লোক সমবেত হয়েছে সামনের মাঠে। অন্ধ, খঞ্জ, কুষ্ঠ ব্যাধিগ্রস্ত, যক্ষা, হাঁপানি, বন্ধা, মৃতবৎসা, বহুভাবে আর্ত বিপুল জনতা। ভিড়ের ভিতর থেকে বেরিয়ে এলো জীবু। বললে, পায়ের ধুলো দিতে হবে সকলকে। জীবুর মুখের দিকে চেয়ে সাধু ঘাবড়ে গেলেন। ভক্তি, আশা, আনন্দের উদ্দীপনার সঙ্গে দৃঢ় প্রতিজ্ঞার ব্যঞ্জনা মিলে মুখের এমন একটা ভাব হয়েছে যা অবর্ণনীয়। ব্যাপারটাকে লঘু করে দেবার চেষ্টায় তবু তিনি একটু হেসে বললেন, কি ছেলে মানুষই করছেন আপনারা? জীবু দৃঢ়স্বরে বললে, পায়ের ধুলো আপনাকে দিতেই হবে। সত্যি কি আপনারা বিশ্বাস করেন আমার পায়ের ধুলোতেই উনি সেরে গেছেন? অকম্পিত কণ্ঠে জীবু উত্তর দিলে, করি। তারপর কম্পিত কণ্ঠে বললে, কোনো ছলনায় আর ভোলাতে পারবেন না আমাকে। সাধু তার মুখের দিকে অবাক হয়ে চেয়ে রইলেন। কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, এত লোককে পায়ের ধুলো দেওয়া সম্ভবই বা হবে কি করে? আমার পায়ে এত ধুলো আছে কি? জীবু বললে, সে কথা আমি ভেবেছি, ব্যবস্থাও করেছি। রাস্তা থেকে ঝুড়ি করে ধুলো তুলে আনা হবে, আপনি পা দিয়ে সেটা ছুঁয়ে দেবেন খালি, তারপর আমি সেটা বিতরণ করব। কিছুক্ষণ তার মুখের দিকে চেয়ে সাধু বললেন, বেশ, তাই ব্যবস্থা করুন তাহলে, আমি ভিতরে গিয়ে একটু বিশ্রাম করি ততক্ষণ। বেশ বেশ। ভিতরের দিকে একটি ঘরে বিশ্রামের ব্যবস্থা করে দেওয়া হলো। জীবু ধুলো সংগ্রহ করতে বেরুলো, অনেক ধুলো চাই। প্রায় আধ ঘন্টা পরে ফিরল সে, সঙ্গে গোটা চারেক কুলি, প্রত্যেকের মাথায় এক ঝুড়ি ধুলো। ডাক্তারবাবু এই সব বখেড়ার মধ্যে পড়ে একটু বিব্রত হয়েছিলেন। তার ইচ্ছে ফিরে যাওয়া, অথচ সাধুকে এখানে রেখে যেতেও মন সরছিল না তার। জীবু বললে, তোমার কাজ থাকে, তুমি যাও না, আমি ওকে নিয়ে যাব এখন। এরপর ঠাকুরমশাই কোথা? তিনি পায়খানা গেছেন, তাকে একবার জিজ্ঞাসা করি। যে গাড়োয়ানটা তাদের এনেছিল সে এতক্ষণ তার গরু দুটিকে চড়াচ্ছিল, পুকুর থেকে জল খাইয়ে সবে ফিরেছে সে।
ডাক্তারবাবুর কথা শুনে সে বললে, আরে তিনি তো চলে গেছেন অনেকক্ষণ। আমি যখন গরু দুটোকে জল খাওয়াতে যাই তখন দেখলাম তিনি মাঠ দিয়ে চলে যাচ্ছেন হন হন করে। আমি একবার ডাক দিলাম, ও ঠাকুর, চলেছ কোথায় ঠাকুর? আমার দিকে একবার পিছু ফিরে চেয়ে ছুটতে লাগলেন। সাধু আর ফিরলেন না, ও অঞ্চলে আর ফেরেননি তিনি। জিবুর কিন্তু আশা আছে, এখনো সে অপেক্ষা করছে। বন্ধুরা, বনফুল তথা ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়ের এই অসাধারণ গল্পটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক ও কমেন্ট করে আমার পাশে থাকুন। আর যদি গল্পটিতে নতুন হয়ে থাকেন, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।